ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাউফা ইয়াতিল্লাহু বিকওমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা আযিল্লাতিন আলাল মুমিনিনা আ'ইজ্জাতিন আলাল কাফিরিন ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহি ওয়া লা ইয়াখাফুনা লাওমাতা লাইম যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশাউ ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। সূরা মায়েদা আয়াত নম্বর 54। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও ঈমানদার বান্দারা, ও ঈমানদার বন্ধুরা, মাইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি, যারা আল্লাহর রাস্তায় যারা সময় দাও না, আল্লাহর রাস্তা থেকে দূরে সরে গেছো, না আমি এখানে সময় দিব না, আমি গাঁজার আড্ডায় সময় দিব, আমি তাসের আড্ডায় সময় দিব, বন্ধু বান্ধবদেরকে নিয়ে আমি নাইট ক্লাবে সময় দিব, আমি আল্লাহর রাস্তায় সময় দিব না। আল্লাহর রাস্তা ডাকলেও আসে না, এখানে একটু বৈঠক আছে আসে না, এখানে একটু দিনই আলোচনা হবে আসে না। আল্লাহর দিন আল্লাহর জমিনে কায়েম হবে অনেক ডাকাডাকি করতেছে আসে না। মাইয়ার তাদ্দা মিনকুম আন দীনিহি, যারা আল্লাহর দিন থেকে সরে যাবে, আল্লাহর দিন কায়েমের আন্দোলন থেকে সরে যাবে এবং দূরে থাকবে, দূরে দূরে যোজন যোজন যারা দূরে থাকবে, মাইয়ার তাদ্দা মিনকুম আন দীনি ফাসাউফা ইয়াতিল্লাহু বিকওমিন, এই জেনে রাখো, তোমাদেরকে আল্লাহ ধ্বংস করে দেবে। তোমরা যারা আল্লাহর দিন থেকে দূরে চলে যাচ্ছ, আল্লাহর দিন কায়েমের আন্দোলন থেকে যারা দূরে সরে যাচ্ছ, বিভিন্ন অজুহাত দেখাইয়া আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম। যেমন মনে করেন আমাদের মাদ্রাসাটা কি করা দরকার, চালু করা দরকার, এখানে মিটিং ডাকছে, কেউ আসে না, না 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 যাবো না, যাবো না, আমার কাজ আছে, এই কাজ আছে, সেই কাজ আছে, আসে না। আল্লাহ বলতেছে, মাইয়ার তাদ্দা মিনকুম আন দীনিহি, যারা আল্লাহর দিন থেকে সরে যাবে, আল্লাহর দিন আল্লাহর জমিনে কায়েম করার জন্য যে সমস্ত প্রতিষ্ঠান করা দরকার ওই প্রতিষ্ঠানের সময় দেয় না, ওই সমস্ত আন্দোলনের সময় দেয় না। মাইয়ার তাদ্দা মিনকুম আন দীনিহি, যারা দিন থেকে সরে যায়, ফাসাউফা ইয়াতিল্লাহু বিকওমিন, তোমাদেরকে আল্লাহ ধ্বংস করে দিবে, আরেকটা জাতি আল্লাহ সৃষ্টি করবে। ফাসাউফা ইয়াতিল্লাহু বিকওমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, এমন একটা জাতি সৃষ্টি করবে তোমাদেরকে আল্লাহ পাক ভূমিকম্প দিয়ে, সাইক্লোন দিয়ে, টর্নেডো দিয়ে, অথবা আকাশ থেকে শিলাবৃষ্টি নাজিল করে, অথবা কোনো জালেম সরকারের মাধ্যমে তোমাদেরকে ধ্বংস করে দেবে। ফাসাউফা ইয়াতিল্লাহু বিকওমিন, আরেকটা জাতি আল্লাহ সৃষ্টি করবে, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, ওই জাতিটা আল্লাহকে ভালোবাসবে আর আল্লাহ তাদেরকে ভালোবাসবে। সুবহানাল্লাহ। ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা আযিল্লাতিন আলাল মুমিনিন আইজ্জাতিন আলাল কাফিরিন। আর সেই জাতিটা, যে জাতিটাকে তোমাদেরকে ধ্বংস করার পরে আল্লাহ সৃষ্টি করবে, সেই জাতিটা মুমিন মুসলমানদের প্রতি খুব দয়া পরবশ হবে, দয়াবান হবে, আর কাফের মুশরিকদের প্রতি বজ্র কঠোর হবে। আযিল্লাতিন আলাল মুমিনিন আইজ্জাতিন আলাল কাফিরিন ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তায় সময় দিবে। তোমরা তো দূরে দূরে আছিলা, একটা মসজিদের মিটিং ডেকেছে, আসো নাই। সমাজের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য মিটিং ডেকেছে, তুমি আসো নাই, দূরে দূরে আছিলা। থাকো, থাকো, আল্লাহ তোমাদেরকে ধ্বংস করে দিবে। এই মাদ্রাসাটা চালু করা দরকার, আসো নাই মিটিংয়ের মধ্যে, দূরে দূরে ছিলা। কিন্তু আল্লাহ পাক তোমাদেরকে একদিন ধ্বংস করে এমন একটা জাতি সৃষ্টি করবে, ওই জাতিটা মুমিনদের প্রতি দয়াবান হবেন এবং কাফেরদের প্রতি বজ্রকঠোর হবে। আযিল্লাতিন আলাল মুমিনিন, আইজ্জাতিন আলাল কাফিরিন, ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ। ওই জাতিটা আল্লাহর রাস্তায় সময় দিবে। একটা অবসর সময়ও সে 1 সেকেন্ড নষ্ট করবে না সেই জাতি। সেই জাতি সিগারেট খাইয়া, গাঁজা খাইয়া, আড্ডা দিয়া সময় নষ্ট করবে না, সে শুধু দ্বীনের কাজে সময় ব্যয় করবে। ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, ওই জাতিটা আল্লাহর রাস্তায় জিহাদ করবে এবং আল্লাহর রাস্তায় কোশিশ করবে, সংগ্রাম করবে এবং দ্বীনের পথে সে সময় ব্যয় করবে। ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ। ওয়ালা ইয়াখাফুনা লাওমাতা লাইম, তোমাদেরকে ধ্বংস করার পরে যে জাতি সৃষ্টি করবে, ওই জাতিটা কোনো নিন্দুকের নিন্দাকে পরোয়া করবে না। নিন্দুকরা অনেক নিন্দা করবে, <laughs> এতে আমাদের সাথে একটু আড্ডা দেয় না, আমাদের সাথে একটু সিগারেট খায় না, আমাদের সাথে নাইট ক্লাবে যায় না, আমাদের সাথে ক্লাবের মধ্যে আসে আড্ডা দেয় না, এরকম নিন্দা করবে, করুক। ওয়ালা ইয়াখাফুনা লাওমাতা লাইম, এমন একটা জাতি আল্লাহ পাক সৃষ্টি করবে ইনশাআল্লাহ। বলো না ইনশাআল্লাহ। ওয়ালা ইয়াখাফুনা লাওমাতা লাইম, এরা নিন্দুকের নিন্দাকে পরোয়া করবে না। ওয়ালা ইয়াখাফুনা লাওমাতা লাইম, যালিকা ফাদলুল্লাহ, এটাই হলো আল্লাহর রহম, আল্লাহর করম, আল্লাহর ফজল, আল্লাহর দয়া হলো এটা। যালিকা ফাদলুল্লাহ ইউতিহি মান ইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা শুধুই তাকেই শুধু রহমত দান করেন, এই বরকতটা শুধু তাকেই দান করেন। ওয়াল্লাহু ওয়াসিউন আলিম, আল্লাহ প্রশস্তকারী, আল্লাহ মহাজ্ঞানী।